জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয়টি হল সর্বজীবে আত্মবোধ এবং সর্বত্রই ব্রহ্মানুভূতি। শ্রী শ্রী ঠাকুর যেই গ্রামে থাকতেন সেই গ্রামে দুর্গাপূজা কালী পূজা হয়। বলি দেবার জন্য পাঠা ইত্যাদি সেবকেরা নিয়ে আসে। কখনো কাকুতি মিনতি করে, কখনো বা টাকা দিয়ে, কখনো বা অন্য কোনো উপায় বলির জন্য আনা প্রাণীগুলোর প্রাণ বাঁচান তিনি। কারো কষ্ট বা মৃত্যু হলে তিনি সহ্য করতে পারেন না। কেউ একটা গাছের ঢাল ডাল ভাঙলেও তিনি দুঃখ পান, অনুভব করেন যেন কেউ তার একটা হাড় ভেঙে দিয়েছে। এসব দেখলে মনে ভাব আসে তার সত্তাটা যেন বিশ্ব সত্তা। সঙ্গী সাথীদের সঙ্গে বড়শি নিয়ে মাছ ধরতে গেছেন। বড়শি ফেলতে খুব ভালো লাগে, খুব মজার। আমাদের সঙ্গে রাজা ভাই তুমিও চলো, বন্ধুরা চেপে ধরে, অনুরোধ করে তাকেও, তাই তিনিও সঙ্গে বেরিয়েছেন। কোনো একজনের বড়শিতে একটা বড় মাছ লেগেছে। সঙ্গীদের যে কি আনন্দ, কিন্তু তার অবস্থা, তার প্রাণ উড়ে যাচ্ছে। নিজের গলায় বড়শির কাঁটাটা যেন বিঁধে আছে এই রকম অনুভব করছেন। কাঁদো কাঁদো অবস্থা, চোখ নাক মুখ লাল হয়ে এলো। দেখলে মনে হয় কিছু একটা ভয়ঙ্কর যন্ত্রণা যেন হচ্ছে তার সমস্ত দেহে। ছেড়ে দাও, এক্ষুনি মাছটাকে ছেড়ে দাও ভাই, আমি যে মারা যাচ্ছি, আর্তনাদ করতে থাকেন তিনি। এ হেন অবস্থায় মাছটাকে শেষমেশ ছেড়ে দিতে হলো। মাছ ছেড়ে দেওয়ার পর তার গলার যন্ত্রণা ধীরে ধীরে কমে গেল। বাড়ির পাশে কয়েকজন জেলে মাছ ধরছে, ছোট বিলে জাল ফেলে। অনুকূলচন্দ্র তখন পাঁচ বছরের শিশু। ওদের কাণ্ড কারখানা দেখছিলেন। ধীরে ধীরে কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, দাদাবাবুরা কি করছো গো তোমরা? জেলেরা বলল, জাল ফেলে মাছ মারছি। মাছ মেরে কি করবে? তিনি জিজ্ঞাসা করলেন। মরার কথা শুনেই যেন তার প্রাণ অস্থির হয়ে উঠল। ওরা বলল, মাছ মেরে বাজারে বিক্রি করব, লোকে কিনবে, টাকা পাবো। কথাটা শুনে তিনি স্তম্ভিত হলেন। ভাবতে শুরু করলেন, কি অদ্ভুত, কি সর্বনাশ, এতগুলো প্রাণ হত্যা করে ওরা টাকা কামাবে, আর যারা কিনবে তারা এতগুলো প্রাণ নষ্ট করে খাওয়ার স্বাদ বাড়াবে। আর যেন ভাবতে পারছেন না তিনি। মাথাটা ঘুরতে শুরু করলো। ওদের জিজ্ঞাসা করলেন, এই মাছগুলো বেচলে কত টাকা পাবে তোমরা? দু টাকার মতো পাবো, ওরা উত্তর দিল। তিনি আর দেরি না করে বাড়ি মুখ দৌড় দিলেন। গিয়েই মাকে বললেন, ও মা, মা, আমাকে এক্ষুনি দুটো টাকা দে, দেরি করিস নে, এক্ষুনি দে, না হলে মরে যাব। চোখ মুখের ভাব দেখেই মা বুঝলেন কিছু একটা হয়েছে আজও। মা দুটো টাকা এনে ছেলের হাতে দিলেন।
টাকা হাতে নিয়েই তিনি ছেলেদের কাছে দৌড়ে জেলেদের কাছে দৌড়ে গেলেন। ওদের টাকা দুটো দিয়ে বললেন, দাদাবাবুরা, এই যে দুটো টাকা নাও, মাছগুলো জলে ছেড়ে দাও, দেরি করো না। মাছগুলো ছেড়ে দিল ওরা। তিনি ওখান থেকে চলে এলেন। জেলেরা তার দিকে তাকিয়ে রইল। জাল গুটিয়ে সেদিনের মতো ওরা চলে গেল। কিন্তু মাছ মারা যে ওদের ব্যবসা, সেই বিলে মাছ আছে, তাই প্রতিদিন জাল নিয়ে আসে। তিনি টাকা দিয়ে দিয়ে কয়েকদিন ওদের ফেরত পাঠিয়েছেন। সব সময় টাকা দেওয়াও সম্ভব হয় না, আবার কাকুতি মিনতি করলেও ওরা সব সময় শোনেও না। তাকে দেখলেই ওদের অন্তরে ভাবান্তর হয়, কিন্তু উপায় নেই, মাছ না মারলে ছেলে মেয়েদের খাওয়াবে কি, পেট চলবে কি করে? তিনি বিলটির পাড়ে বিষণ্ণ মনে দাঁড়িয়ে ওদের কাণ্ড কারখানাগুলো দেখতে থাকেন। পরমপিতার কাছে কোমল হৃদয়ে প্রার্থনা জানান, হে পরমপিতা, আমি আর সহ্য করতে পারি না, এই বিলের জলটুকু যদি শুকিয়ে যেত। হিমায়তপুরের বহু মানুষ এই পাঁচ বছরের ছেলেটিকে বিলের পাড়ে বিকেলবেলায় এভাবে কতদিন দাঁড়িয়ে থাকতে দেখেছে। ওইবার খরার দিনে বিলের জল ওইভাবেই শুকিয়ে গেল। সেই বছর থেকেই ওই বিলে জল আর হতো না। জল নেই, মাছও নেই, মাছ ধরার জেলেরাও নেই। তার সহানুভূতি আর প্রেমের কাহিনী আমরা বলে শেষ করতে পারবো না। কত যে এরকম কাহিনী আছে। বনের পাখিরাও তার মিতা, ওরা তাকে ভয় করে না, শঙ্কা করে না। উড়ে এসে কখনো বা কাছে বসে, কখনো বা আবার গায়ের ওপরেই বসে পড়ে। হয়তো বা কিচিরমিচির করে কোনো দুর্বোধ্য ভাষায় প্রাণের আবেগ ব্যক্ত করার চেষ্টা করে। একদিন স্টিমার স্টিমার ঘাটের দোকানে বহু মানুষ বসে আছে, একটা পাখি মাথার ওপর দিয়ে ঘুরছে। শেষে সে বালক অনুকূলচন্দ্রের হাতের ওপর এসে বসল, নিশ্চিন্ত হয়ে জিরোতে লাগলো। দোকানে বসে থাকা মানুষগুলো পরস্পর পরস্পরের মুখের দিকে তাকাতাকি তাকাতাকি করতে লাগলো। পরে পাখিটা উড়ে চলে গেল। গরু, কুকুর প্রভৃতি গৃহপালিত জন্তুগুলো কোনো অজ্ঞাত আকর্ষণে আকর্ষিত হয়ে তার কাছে আসত, হয়তোবা ওরা তার সঙ্গ লাভ করত। প্রেমের পরশ ওদের পুলকিত করে তুলত হয়তো। ছেলেবেলায় কয়েকদিন তিনি সাপ ধরেছেন। বিষধর সাপকে ভয় করেন না, সাপের সঙ্গে আমোদ করেন, খেলেন নানান খেলা, কিন্তু সাপ কখনো মারেন না, এমনকি কষ্টও দেন না। যোগশাস্ত্রে পড়েছিলাম, অহিংসা প্রতিষ্ঠা হলে বৈর ত্যাগ হয়, অর্থাৎ তার ভেতরে হিংসাভাবের বীজ পর্যন্ত নেই, অন্তর ওইভাবেই প্রেমপূর্ণ। তাই হিংস্র জন্তুগুলো তার কাছে এসে হিংস্রতা ত্যাগ করে দেখতে পায় আনন্দ। আনন্দময় পুরুষ তিনি, আনন্দ সবারই কাম্য, তার কাছে এলে আনন্দের পরশ পায় সবাই। তাই তার কিশোর তনুকে ঘিরে জন্তুরাও আনন্দ মেলা রচনা করে। আবার অহর্নিশ ব্রহ্মভাব, প্রাণে প্রাণে বোধ করেন তিনি নিজে যেন বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী ব্যাপ্ত হয়ে আছেন। ভাতের পাতে বসে আছেন, হাতে ভাতের গ্রাস, কিন্তু ভাত আর খাওয়া হয়ে ওঠে না। বাড়া ভাতের থালা সামনে পড়ে থাকে। অনুকূলচন্দ্র দেখেন ভাত যা, তিনি নিজেও সেই একই, তিনিও ব্রহ্ম, ভাতও ব্রহ্ম। তাহলে খাবেন কি করে? ভাত, তরকারি, শাক, সবজি সব কিছুই যে স্বয়ং স্বরূপ। দিদিমা বলেন, ভাতের থালা নিয়ে অমন করে বসে আছিস যে, খাস না কেন? তখনই হুঁশ আসে, ঠিক তো, ভাত খেতেই তো বসেছি। দিদিমা তাকে খাইয়ে দেন, হাতে ভাত তুলে তুলে দেন। ভাত খেতে শুরু করেছেন বটে, চিবিয়ে যাচ্ছেন, কিন্তু ভাতের কোনো স্বাদ নেই। স্বাদ পাবেন কেমন করে? একানুভূতিতে অন্ন রসস্বাদন কি করে হবে? আমি আলাদা, তুমি আলাদা, সে আলাদা, এই রকম পৃথক পৃথক বোধ থাকলে তবেই আলাদা আলাদা রসস্বাদ সম্ভব। যখন পর্যন্ত অনৈক্য, যখন পর্যন্ত বহুত্ব, তখন পর্যন্তই আস্বাদন। কিন্তু তার ঊর্ধ্বে পরম ঐক্যের কাছে গেলে একটা অনুভূতি মাত্রই থাকে, সেই অনুভূতি হলো ব্রহ্মানুভূতি, ব্রহ্মানন্দ রসস্বাদন। বালক অনুকূলচন্দ্রের মধ্যে সহজ হয়ে আছে, বাস্তব হয়ে আছে পরম চৈতন্য সত্তা তিনি নিজে। প্রস্রাব করতে গেছেন একদিন, কিন্তু জল নেওয়া যে হলো না। দিদিমা ডেকে বললেন, তুই পেচ্ছাপ করতে গেলি, কিন্তু কই জল নিলি না যে? তখন মনে পড়ল, ঠিক তো, পেচ্ছাপ করতে এসেছি, কিন্তু জল তো আনিনি। কিন্তু প্রস্রাব, জল, শিশ্ন সব কিছুই দেখি ব্রহ্ম, কে কাকে ধোয়ায়? সবার সঙ্গে মিলে গিয়ে তিনি এক হয়ে পড়েছেন। সব কিছুর জীব সত্তা নিয়ে যেন তার নিজের পরম সত্তা। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।